দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, স্প্রিং করলাগুলো ভেজে নামিয়েছি।
করোনাটা।
এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর প্রত্যেকটা করলা কিন্তু একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর যারা করলা না খায় তারাও কিন্তু এইরকম যদি চপ বানিয়ে খায় সে একেবারে ভুলতে পারবে না কোনোদিনও। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, নিয়াজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করলা দিয়ে স্প্রিং চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো করলা অনেকেই খেয়েছেন বা অনেক করলা খেতে পছন্দ করেন না, করলা তেতো লাগে। সেই করলাটা একদম অন্য পদ্ধতিতে করলার চপটা বানাবো, স্প্রিং চপ। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে দেরি না করে এখন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখন আমি করলাগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দুটো করলা আমি কেটে রেখেছি, এখানে আমি তিনটে করলা নিয়েছি। আপনারা করলাটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম চপ খাবেন সেইভাবেই করলা কম বেশি করে নিতে পারেন। আমি এই করলাটা নিয়েছি, এই দুটো তো আগেই কেটে নিয়েছি, আর করলাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই করলাটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। প্রথমে একটা বটি নিয়ে নিলাম। এই বটি দিয়ে করলাটা এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে ঠিক এইভাবে কাটতে হবে। দেখুন বন্ধুরা, করলাটা কাটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন দুটো ছাড় থেকে এইভাবে টেনে দিলাম। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে করলাটা। এই দেখুন, এই দেখুন। আর করলা যদি এই করলাগুলো ছোট, আর যদি বড় করলা হয় তাহলে কিন্তু আরও কেটে নিলে অনেকটা বড় দেখা যাবে। এই দেখুন আমার কাছে ছোট করলাগুলো ছিল, তাই এই ছোটগুলোই কেটে আপনাদেরকে দেখালাম। এগুলো দিয়ে আজকে চপটা করব। এই দেখুন তিনটে করলাই কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো চপগুলো ভেজে আপনাদেরকে দেখাবো। করলার স্প্রিং চপগুলো ভাজার জন্য এখানে আমি আতপ চালের পেস্ট লাগবে। এখানে আমি আতপ চালটা আগের থেকে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। এগুলো একটা বাটিতে আমি নিয়ে নিলাম। দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এটা আপনারা হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। বেটারের সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব।
বেটারটা বানানো হয়ে গেছে। এখন এখান থেকে একটা করলা নিব, নিয়ে এই বেটারের মধ্যে এইভাবে ডুবিয়ে দিব। ডুবিয়ে হাত দিয়ে এইভাবে বেটার লাগিয়ে দিব করলাতে। ঠিক এইভাবেই উপর বা ভিতরটা সম্পূর্ণটাতেই বেটার খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। বেটারটা লাগানো হয়ে গেছে। এখন আমি একটা কাঠি নিয়েছি, এটা হলো নারকেলের কাঠি। এই বেটারে মাঝখান দিয়ে, মানে যে করলাটা যে দিয়ে রেখেছি বেটারে মাঝখানে বা কাঠিটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিব। দেখুন এই কাঠিতে ঢুকিয়ে নিলাম। এটা আপনারা এই বেটার লাগানো আগেই এটা দিতে পারেন। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এখন এই স্প্রিং করলাটা এই তেলে ডুবিয়ে দেব। আর হালকা আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। আর একটা করলার মাঝখানে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। এই করলাটা আমি এইভাবে বেটার লাগিয়ে নিলাম, এইভাবে বেটার লাগিয়ে নিলাম।
এটা
এখন এই করলাটাও আমি তেলে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, করলাগুলো, স্প্রিং করলাগুলো কড়াতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কিন্তু মুচমুচে হয়ে যাচ্ছে। আর উল্টো পাল্টা করে ভেজে নেব একদম মুচমুচে করে। দেখুন বন্ধুরা, স্প্রিং করলাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। আর যারা করলা খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি এইভাবে স্প্রিং করলা যদি ভেজে দেওয়া যায় বা চপ, তাহলে কিন্তু সে করলা খেতেই যাবে, সে আর কোনোদিনও বলবে না যে করলা ভালো লাগে না। আর করলা খেতে কিন্তু খুবই ভালোবাসবে। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে চপ বানাতে পারেন। চপ বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর খেতেও কিন্তু খুব ভালোই লাগবে। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা এভাবে ট্রাই করবেন। আর দেখুন চপগুলো কত সুন্দর হয়েছে, উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই চপগুলো আপনারা বাড়িতে অবশ্যই একবার ভেজে খাবেন।
আর আপনারা ভিডিওটিকে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। দেখুন বন্ধুরা, স্প্রিং করলাগুলো ভেজে নামিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর প্রত্যেকটা করলা কিন্তু একদম মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর যারা করলা না খায় তারাও কিন্তু এইরকম যদি চপ বানিয়ে খায় সে এখানে ভুলতে পারবে না কোনোদিনও। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন একদম মুচমুচে হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে করলার চপ বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।